আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো গাইজ, আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসছি নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও। আর আজকের চ্যালেঞ্জ ভিডিওটা হতে যাচ্ছে স্পেশাল, কারণ গাইজ আজকে আমি লোন ওলফের মধ্যে শুধু গোসায় মারা চ্যালেঞ্জ করব, কোনো গান নিব না, মানে শুধু গোসায় বয়ে নেওয়ার চ্যালেঞ্জ করব। তো গাইজ, এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো, ভিডিওটা শুরুর আগে একটা কথা বলে দিই যে আপনারা যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা লাইক করে দেবেন, subscribe করে দেবেন, ভিডিওতে কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হলো। তো গাইজ আর দেরি না করে চলেন শুরু করি, দেখা যাক ম্যাচে কি হয়েছিল আমার সাথে, আপনারা ম্যাচটা এনজয় করেন।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
গাইজ চলে আসলাম আমরা ম্যাচের মধ্যে। তো গাইজ এখানে প্রথম রাউন্ড শুরু হয়েছে। তো প্রথম রাউন্ডে আমার কাছে গান নেওয়ার অপশন দিয়েছিল, তো যার কারণে আমি চালাকি করে ফায়ার গান নিই, যাতে করে সে আমাকে মারতে মারতে আমি তাকে মারতে পারি। তো গাইজ দেখা যাক পরে কি হয়। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ প্লেয়ারটা আসতেছে এবং আমিও একটু মানে সিরিয়াসলি ভাবে হোল্ড করে খেলতেছি যাতে করে আমি তাকে মারতে পারি আর কি। তো গাইজ এখানে তোকে একটা মুক্কা দিয়েছে 7 আর একটা 74-এর মুক্কা দিয়েছে। তো এখানে কিন্তু আমাকে মাইরা দেখাই।
गजब बेइज्जती है।
গাইস বেজ্জতির কোনো কিছুই নাই, সে আমাদেরকে মারছে এবং আমরা অনেক তারে মারবো, কোনো কথা নাই। দেখো গাইস ওরা কেমনে মারে, আমি উল্টায় পাল্টায় মারবো, কোনো সমস্যা নাই। দেখো
Wow, very dangerous.
Guys finally আমরা আমাদের প্রথম রাউন্ডের প্রতিশোধ কিন্তু নিয়ে নিছি। তো এখানে রাউন্ড হয়ে গেছে 1-1, অলরেডি 2 রাউন্ড শেষ, সে এক রাউন্ড জিতছে, আমি এক রাউন্ড জিতছি। তো গাইস আমরা চলে আসছি হলো 3 নম্বর রাউন্ডে। তো দেখা যাক এই রাউন্ডে কে জিতে। তো গাইস এই রাউন্ডে সে কিন্তু ডেজার্ট টেকেল নিছে, তো আমাকে অবশ্যই তার থেকে একটু মানে কাছে যাওয়ার চেষ্টা করতে হবে। তো এই কারণে আমি চাইতেছি একটু কাভারে কাভারে কাছে যাই, কারণ যদি আমি কাভারে না যাই তাহলে সে আমাকে মেরে দিব। তো গাইস দেখা যাক আমার কাছে আসা দিকে মুক্কা লাগাইতে পারি কিনা। তো গাইস দেখবো মুক্কা লাগে কিনা লাগে কিনা, তো লাগতেছে না, তো ভাই শেষ দিল আমারে। তোমরা হাসো কি লেগে বুঝলাম না, হাসার কোনো দরকার নাই। রাউন্ড তো মাত্র শেষ হয়েছে 3টা, রাউন্ড নিয়ে এখন অনেকটি বাকি আছে। তো গাইস চলো আমরা এখানে চলে আসি 4 নম্বর রাউন্ডে। তো দেখা যাচ্ছে 4 নম্বর তার আমি মারতে পারি কিনা। তো গাইস দেখো সে আমার সামনে কিন্তু ঘোরাঘুরি করতেছে, মানে আমার কাছে আসতেছে না। তো যেভাবে হোক আমাকে তার কাছে যেতে হবে, যেহেতু সে আসতেছে না। তো গাইস দেখো মুক্কা কেমনে দেই লাগে কিনা, শেষ মুক্কা।
Nice.
Guys এরকম নাইস নাইস মুক্কা শট কার না দেখতে ভালো লাগে, তো সবারই দেখতে ভালো লাগে। তো তাড়াতাড়ি করে চ্যানেল subscribe করে দাও, লাইক করে দাও, ভিডিও কমেন্ট করে জানা দাও কেমন লাগছে এই দুইটা মুক্কা। তো গাইস পরবর্তীতে কি হয় সেটাও দেখো। তো এখন পর্যন্ত কেউ ভিডিও ছেড়ে চলে যাও না, মানে ভিডিওটা ফুল দেখো কি হয়েছিল। তো গাইস এখানে কিন্তু 4 রাউন্ড শেষ, সে 2 রাউন্ড আমি 2 রাউন্ড জিতছি। তো আমরা চলে আসছি হলো 5 নম্বর রাউন্ডে। তো দেখা যাক 5 নম্বর রাউন্ডে কি হয়। তো গাইস দেখো সে কিন্তু কত দূর বসে রয়েছে, মানে আমার কাছে আসতেছে না, মানে ওই যে এমন ভয় পাইতেছে, মানে কাছে নিয়ে এসে আমার গান দিয়ে মারবো তাও হইতেছে না। কেউ আমার গলার সাউন্ডের দিকে যাবে না, কারণ গলার অবস্থা খুবই খারাপ, মানে ঠান্ডায় বসে গেছে। তো গলার দিকে না গিয়ে আপনারা শুধু কথাগুলো শুনুন। তো এখানে কিন্তু প্লেয়ারটা আমার কাছাকাছি চলে আসছে, ওম আমার এক শট দিয়েছে। তো আমি কিন্তু ওরা মুখা দিতে পারি না, আমি তো আমার মাইরা দেয়। এই রাউন্ড হারার পরে রাউন্ড হয়ে যায় 5টা, এর মধ্যে ওই জিতে 3টা আর আমি জিতে হলো 2টা। তো এখনো কিন্তু রাউন্ড অনেকটি বাকি আছে। তো গাইস এখনো পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই একটা লাইক করে দিও। তো গাইস পরবর্তীতে কি হয় না হয় জানি না। তো গাইস এখানেও কিন্তু আমার কাছে আসছে, দেখি ওরা মুখা লাগাইতে পারি কিনা। মুখা লাগ, একটা লাগ ভাই, একটা মুখা লাগ লাগ না, একটা লাগ কি হয়েছে লাগলে, আরে লাগ কই কই যা আছে যা, মেডিকেট করে লই। আর জিনিস কি লক্ষ্য করছো যে ও কিন্তু রাউন্ড জিতে গেছে 4টা, আমি মাত্র জিতে 2টা, মানে অলরেডি রাউন্ড হয়ে গেছে 6টা। ও যদি আরেকটা রাউন্ড জিতে তাহলে কিন্তু ম্যাচ এখানে শেষ। তো দেখা যাক ম্যাচটা কি হয়। ও কিন্তু এখন ড্রাগন আপ নিচ্ছে, ও কিন্তু আমার কাছেই আসতেছে না, যে মারমু মানে সুযোগই পেতেছে না। তো দাঁড়াও আমি একটু হোল্ড করে খেলি, যেহেতু ম্যাচটা ওর হাতেই চলে গেছে, মানে ও জিতলেই কিন্তু ম্যাচটা এখানে শেষ। তো আমি ওরা জিততে দিব না, মানে যেভাবে হোক আমার ম্যাচটা জিততে হবে।
भाई ने बोला करने का तो करने का।
ও কিন্তু জানে যে ওরা আমি গান দিয়ে মারবো না, মানে ঘুষে মারবো, তাও আমার কাছে আসতে না। তো গাইস ও ফাইনালি আমার কাছে আসছে। তো দেখা যাক গাইস, ঘুষটা তো লাগছে অলরেডি, কিন্তু অর্ধেকের মতো ড্যামেজ খাইছে। তো গাইস আরেকটা ঘুষ, আরেকটা ঘুষ, শেষ, ফাইনালি মারলাম। গাইস আমার এই রাউন্ড জেতার পরে রাউন্ড হয়ে গেছে হলো গিয়ে 7টা, আমি জিতলাম 3টা, ওই ছিল 4টা, মানে এখন রাউন্ড চলতেছে হলো 8 নম্বর রাউন্ড। তো এই রাউন্ড আমার জিততে হবে, দেন পরের রাউন্ড আমার জিততে হবে। তো ম্যাচটা আমার জন্য একটু হার্ড হয়ে গেছে, তো যেভাবে হোক আমার ম্যাচটা জিততে হবে, কোনো কথা নেই, আপনাদের জন্য হলে জিততে হবে। তো এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছো অবশ্যই লাইক করে দাও, subscribe করে দাও ভিডিওতে, চ্যানেলে subscribe করে দাও, ভিডিওতে লাইক করে দাও, ফেসবুকে দেখলে ফলো করে দিও। আর কিন্তু দেখো আমার সামনে হচ্ছে প্লেয়ারটা আমার সামনে আসবো এটাই আসতেছে না, মানে যে কত যে মানে ও যে লুকা চুপা গেছে, আমি তো আরো কাট করে দিছি। তো দেখা যাক আমার কাছে চলে আসছে, যে মুক্কা লো, মুক্কা লো, মুক্কা লো, লো মুক্কা লো একটা।
अरे hacker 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 hacker.
ও ভাই আমি হ্যাকার, কারণ গাইজ আমি গান নিলেও হ্যাকার, গান ছাড়াও হ্যাকার, মানে আমি আগেই বলছি আমি হেডশট ছাড়া কিছু মারি না, মানে আমি হ্যাকার এটা বুঝতে হবে। তো গাইজ আমরা চলে আসি লাস্ট রাউন্ডে, ও 4 রাউন্ড আমি 4 রাউন্ড, মানে এখন যে রাউন্ডটা জিতবে সে ওই ম্যাচ উইনার। তো গাইজ ভিডিওতে এখন একটা লাইক করে দাও, আর যদি আমি মানে booyah করতে পারি তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলবা যে ভিডিওটা কেমন হয়েছে। তো গাইজ চলো দেখা যাক লাস্ট ম্যাচ, আমার একটু হোল্ড করে খেলতে হবে, কারণ যেভাবেই হোক আমার ম্যাচটা জিততে হবে, তো আমাকে একটু হোল্ড করে খেলতে হবে। দেখো গাইজ ও আমার কাছেই আসতেছে না, মানে ও চাইতেছে আমাকে যেভাবে হোক দূরের থেকে আমাকে মারবে আর কি। তো আমিও একটু লুকাচুরি করে খেলতেছি। গাইজ ম্যাচ চলতেছে জমজমাট অবস্থায়, তো আপনাদের কি মনে হয় ম্যাচটাকে আমি জিততে পারবো? এখনই কমেন্ট করে বলে দাও ম্যাচটা শেষ হওয়ার আগে যে আমি ম্যাচটাকে জিততে পারবো। তো গাইজ এখানে 50 দিছি, যেভাবে হোক আমাকে রাশ দিতে হবে। তো গাইজ আমি চলে আসছি ওর কাছে, মুক্কা লাগ লাগ গাইজ 70 লাগছে, আবার 47 লাগছে, গাইজ মরে নাকি লাগি। আচ্ছা যাও গাইজ আমারও হেলথ কম, আমি আবার হিল করে নিই। গাইজ ওর যেমন হেলথ গেছে আমারও ঠিক তেমনভাবে হেলথ গেছে, তো আমাকে আগে আগে হিল করা দরকার, কারণ গাইজ ও যদি আমার একটা শট দেয় মারা যাবো আমি। তো এখানে কিন্তু অলরেডি জোনও চলে আসতেছে, আমাকে জোনের ভিতরে যাইতে হবে। তো এই কারণে আমি ঘুষে ওয়ালটা ফাটাবো, যেহেতু আমার কাছে কোনো গান নাই। ওয়াল তো ফাটাই দিচ্ছি, এখন তো আমার জোনের ভিতরে যাইতে হবে, কারণ আমি আছি বিপদে, আমি জোনের ভিতরে, আমার কাছে কোনো গান নাই, ওর কাছে গানও আছে। তো গাইজ দেখা যাক ফাইনালি আমি ওকে মারতে পারি কেন, মুখটা লাগ গাইজ ফাইনালি জিতে গেছি আমি। তো গাইজ এই জন্য একটা লাইক তো করে দাও। গাইজ ফাইনালি আমরা ম্যাচটা উইন হলাম। তো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে ম্যাচ কেমন ছিল এবং কেমন হয়েছে। তো গাইজ অনেকে বলতে পারবে যে আমার সামনের প্লেয়ারটা বট ছিল বা ভালো প্লেয়ার ছিল না, যার কারণে আমি ওই প্লেয়ারের স্ক্রিনশট মানে স্টোরিতে গিয়া ওই প্লেয়ারের স্ক্রিনশট আনছি এবং তার আইডি স্ক্রিনশট আনছি, দেখে নিতে পারবা। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন। টেক কেয়ার গাইজ, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।